সুন্নাত ওয়াল জামাতি হক তার বাইরে কোনো হক দল এটা মাথায় রাখতে হবে একটু একটু চাপলে এর সুবিধা এটা ছেড়ে দাও এটা বসে দাও বসে সম্মানিত হাজিরিন একটু মনোযোগ দিলে আমি দুই মিনিটে শেষ করব দুই মিনিট আসলে আমি যারা আমাকে চিনেন বা জানেন আপনাদের একটা ধারণা আছে আমি একদিনে একটাই মাহফিল করি সেটা যেমনই হোক আমি একটা প্রোগ্রাম করার চেষ্টা করি আজকেও আমি আর কোনো প্রোগ্রাম রাখি নাই এটাই তবে আমরা আল্লাহ তালার মহিমা রওনা দিছি ঠিক মতো নই আরো আগে আসার কথা ছিল রাস্তায় সিএনজিওয়ালা আমাকে গাড়ির মধ্যে লাগাই দিছে রাস্তাঘাটে চলতে গেলে যা হয় ড্রাইভার নাই নিজেই ড্রাইভিং করে আসছি করার বয়ান ইচ্ছা ছিল মনে অত্যন্ত প্রবল কিন্তু যেখানে বর্তমান সময়ের সুপরিচিত ব্যক্তিত্ব সকলের হৃদয়ের নয়নের আল্লামা মণি হজরতুল হজরতনা পীর মুফতি গিয়াসুদ্দিন আর তাহিরি সাহেব উপস্থিত হলে আমরা সেখানে বক্তব্য নিজেরাও দেই না আর বক্তব্য চলেও না ঠিক না জানি তো আপনারা বলেছেন তার লগে ভাই বক্তব্য শুনবেন তা আমি মূলত বক্তব্য দেওয়ার উদ্দেশ্য নয় শুধু এটুকু বলে যাই আজকে এই হবিগঞ্জের জমিনে এই নবীগঞ্জের জমিনে সাংবাদিক আজাদ ভাইয়ের মতো একটা মানুষের হাত ধরে ওলামায় আহলে ওয়াল জামায়ের প্রত্যেকের স্বতঃস্ফূর্ত সমর্থনে আপনাদের আন্তরিকতার মূলে আন্তরিকতার মাধ্যমে আজকে এই এত বড় সমাবেশ করা যেহেতু সম্ভব হয়েছে এখান থেকে বাতিল ফেরকাকে আমরা একটা মেসেজ দিতে চাই সোনার বাংলা শাহজালালের ছিল আছে থাকবে সোনার বাংলা আউলিয়া কেরামের ছিল আছে থাকবে সুন্নিরাই ছিল সুন্নিরাই আছে সুন্নিরাই থাকবে ছাড়া কোনো দল নাই আহলে সুন্নাত ওয়াল জামাতি হক তার বাইরে কোনো হক দল এটা মাথায় রাখতে হবে দোয়া করি সাংবাদিক আজাদ ভাইকে এবং এটা দোয়া করি হবিগঞ্জের প্রত্যেকটা মা যেন সাংবাদিক আজাদের মতো এক একটা সন্তান জন্ম দিতে পারে যে সন্তানটা মাদ্রাসা শিক্ষিত না হয়েও এত বড় ইসলামী সুন্নি মহাসমাবেশের আয়োজন করতে পারে আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের আয়োজন করতে পারে আমি অন্তর থেকে বিশ্বাস করি মদিনার কামলিওয়ালা আমার নুরনবী রহমাতুল্লিল আলমিনের দয়ায় হবিগঞ্জের ঘরে ঘরে এক একটা সাংবাদিক আজাদ পয়দা হওয়া কোনো ব্যাপারই না ঠিক না বলুন শুধু সবাই একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমন্বয় করে কাজ করে যেতে হবে সাংবাদিক আজাদ ভাই সহ তার যে টিম রয়েছে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পেরেছে তাদের জন্য খাস করে দোয়া রইল রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য ব্যাক স্টেজ থেকে পর্যাপ্ত পরিমাণ সহায়তা করেছেন তাদের জন্য খাস করে দোয়া রইল ওলামাই কেরাম যারা উইদাউট কোনো ধরনের স্বার্থ ছাড়া কোনো স্বার্থ ছাড়া ওলামাই کرام উপস্থিত হয়ে আপনাদের خدمতে তারা যে যতটুকু পেশছেন বক্তব্য পেশ করেছেন তাদের জন্য দোয়া রইল পরিশেষে আপনাদের জন্য পরিশেষে আপনাদের জন্য পরিশেষে আপনাদের জন্য এই ঠান্ডায় শীতে বাড়ি ঘর সব ভুলে গিয়ে নবীর প্রেমে স্লোগান দিতে দিতে নূর নবী রাহমাতুল্লিল আলামিনের আদর্শ আলোচনার অনুষ্ঠানকে সফল সৌন্দর্য মন্ডিত করার জন্যে আপনারা যে উপস্থিত হয়েছেন প্রত্যেকের জন্য দোয়া রইল আল্লাহ সবাইকে নূর নবীর দিদার নসিব করুক সবাই পড়ে আমি ওমা তফিকে ইল্লা বিল্লাহ কথার বাড়াইলাম না আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহিরি ভাইকে আপনাদের হৃদয়